নমস্কার, আমি একটি ঝুমুর তাল বাজাবো। প্রথমে তো বাজাবো, তারপরে বল বানিয়ে এক এক করে বলে দেব। বোলটি হচ্ছে ধিন তাক্তা ধিন ধাতা, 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 ধিন তাক্তা ধিন ধাতা। ধিন তাক্তা ধিন ধাতা, ধিন তাক্তা ধিন ধাতা, ধিন তাক্তা ধিন ধাতা, ধিন তাক্তা ধিন ধাতা। ধাতের কেটে তিক তাক, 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 ধাতা তুন তা ধাতুন, ধাতা তুন তা ধাতুন। ধাতা তুন তা ধাতুন, ধাতা তুন তা ধাতুন, ধাতা তুন তা ধাতুন, ধাতা থুন তা ধাথুন, ধাতা থুন তা ধাথুন, ধাতা থুন তা ধাথুন, ধাতা থুন তা ধাথুন, ধাতা থুন তা ধাথুন। ধাতের কেটে তিক তাক, ধাতের কেটে তিক তাক, ধা, ধাতের কেটে তিক তাক, ধিন।
তাক তা ধিন ধাতা ধিন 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 তাক তা ধিন ধাতা। তাত্রেগড়ে তিক তাক, তাত্রেগড়ে তিক তাক, ধাত্রেগড়ে তিক তাক। দুটোই বাজাতে পারেন, ধাত্রেগড়ে তিক তাক এবং তাত্রেগড়ে তিক তাক। তাত্রেগড়ে তিক তাক, ধাত্রেগড়ে তিক তাক, ধাত্রেগড়ে তিক তাক, ধিন তাক তা ধিন ধাতা ধিন তাক তা ধিন ধাতা। ধাত্রেগড়ে তিক তাক, ধাতা থুন তা ধা থুন ধাতা থুন তা ধা থুন। ধাত্রেগড়ে তিক তাক ধা। প্লিজ যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। নমস্কার।